আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটা ছয় শতাংশ জমি নিয়ে। বন্ডকপাড়ার পাশেই চড়াইল ক্লাবের এখানে ছয় শতাংশ জমি আমি দেখাচ্ছি, মডেল টাউনের ভিতরে, কদমতলির খুব কাছেই আপনার এই জমিটি। তিন মিনিটের দূরত্ব হবে কদমতলি থেকে। খুবই সুন্দর স্কোয়ার প্লট, ষোলো ফিট রাস্তা নিয়ে আমাদের এই জমিটি। জমিটির সামনেই মসজিদ, মাদ্রাসা সবই আছে। এই যে এলাকাটা দেখেন, আবাসিক এলাকা, খুবই সুন্দর পরিবেশ। মসজিদের একটু সামনেই আমাদের জমিটি, ওই যে টিনসেট ঘরটা, এটাই আমাদের জমি। এটা হচ্ছে ষোলো ফিট রাস্তা, একদম মেন রোডের বরাবর সোজাই একটা রাস্তা আমি দেখাচ্ছি জুম করে। মেন রোডের সোজাই আমাদের এই জমিটি। ওই যে ওইটা মেন রোড, মেন রোডের বরাবর আমাদের এই জমিটি দেখছেন। এলাকা আশপাশ দেখেন, খুবই সুন্দর পরিবেশ, আবাসিক এলাকা, খুবই সুন্দর প্লট। আপনি যে দেখবেন সরাসরি আশা করি পছন্দ হবে। এই যে বাউন্ডারি, টিন সেটটা পুরোটাই আমাদের জমি। পাঁচ শতাংশ আশি উজুত, প্রায় ছয় শতাংশের কাছাকাছি জমিটি দেখেন। মাত্র বত্রিশ লাখ টাকা শতাংশ পড়বে, প্রতি শতাংশ জমি বত্রিশ লাখ টাকা পড়বে। মালিকের সাথে বসে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবেন। যারা এখনই বাড়ি করার মতো উপযুক্ত জমি খুঁজছেন, ভাড়া বেশি, এমনকি এখানে ভাড়া আসে প্রতি ফ্ল্যাটে বারো হাজার পনেরো হাজার টাকা ভাড়া আসে, দশ হাজার টাকার নিচে ভাড়া নাই। আপনার বাড়ি করলে দেখা যায় বড় বড় অ্যাপার্টমেন্ট করলে আপনি ভাড়া দিতে পারবেন এখানে। এই যেটা টিনের বাউন্ডারি, যেটা এটা পুরো স্কোয়ার।